হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সবচেয়ে বড় কথা, এখন হলো শীতের সময়, আপনারা সবাই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, বাবা মা যারা আছে বেঁচে সবার খেয়াল রাখবেন। তো আমরা আজকে আসছি জিরাবর কলেজ মাঠ থেকে একটু ভিতরে নদীর পাড়ে। তো আশুলিয়া সাভারের আশেপাশে যারা আছেন অবশ্যই আপনারা এই জায়গাটা চিনবেন। তো আমরা এখানে আসছি আজকে, আমরা এখানে কুইজ খেলবো। তো আমাদের কুইজ খেলার পরে যে প্রতিযোগী ফার্স্ট হবে তাকে আমরা পুরস্কৃত করব। তো আমি ইতিমধ্যে কাউকে দেখতে পারতেছি না, তবে আমি দেখতে পারছি আমার এখান থেকে দুইজন ভাই আসতেছে। আমি তাদেরকে প্রশ্ন করব, দেখি তারা যদি উত্তর দিতে পারে সঠিকভাবে তাহলে আমরা তাদেরকে পুরস্কৃত করব। এই ভাই, হ্যাঁ, কেমন আছেন আপনারা?
জি ভাই বলেন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ভাই তোমরা এখানে কেন আসছো?
আমরা একটু ঘুরতে আইছি, এই জায়গাটা সুন্দর, অনেক সুন্দর, এই জন্য দেখা দেখতে আইছি আমরা।
তো তোমরা তোমরা দুজন কি বন্ধু?
হ্যাঁ।
আমরা
ও আচ্ছা, কি মেয়েটের সাথে আসছে নাকি আবার বান্ধবী টান্ধবী আছে নাকি?
না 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 না, আমরা
না ভাই, আমরা দুইজন এমনি দিয়ে আসছি ঘুরতে।
তো ভাই শোনো, আমি এখানে আসছি আজকে, আমি এখানে কুইজ খেলবো। আমি আপনাদেরকে প্রশ্ন করব, যদি আপনারা উত্তর দিতে পারেন তাহলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে।
জি বলেন।
আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ আমরা
হ্যাঁ, অবশ্যই।
সময় কিন্তু পাঁচ সেকেন্ড থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, প্রশ্নটা হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার কি ছিল? সময় কিন্তু পাঁচ সেকেন্ড। এক, দুই, তিন।
লাউ।
ভাই লাউ কইছে। তো এখন আপনি কি আপনি কি বলবেন? এক, দুই, তিন, চার, পাঁচ। তো ভাই লাউ বলছে। তো দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন ভাই আমাদের প্রিয় নবীজির খাবার প্রিয় খাবার লাউ বলছে। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভাইয়ের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে কি না, অবশ্যই বলবেন। যদি সঠিক হয়ে থাকে ভাইকে আমি পুরস্কৃত করব। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, আমি আপনাকে বিকাশে টাকা দিয়ে দেবো ভাই।